প্রচুর পরিমাণে কমেছে সোনালি বাচ্চার দাম আসসালামু আলাইকুম শুক্রিয়া তোমাগর কিছু মানে ভাই বন্ধুরা আজকে তিন ডিসেম্বর দু হাজার চব্বিশ সাল রোজ হচ্ছে মঙ্গলবার একদম খুব কম সময়ে গুরুত্বপূর্ণ কথাগুলো বলে দিব আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আজকে ব্রয়লার বাচ্চা যেখানে তেষট্টি টাকা বাষট্টি টাকা ষাট টাকা কেনা ব্যসা হচ্ছে আটান্ন টাকা কেনা ব্যসা হচ্ছে সেখানে প্রতিবি সোনালী বাচ্চা ছাব্বিশ টাকা সাতাশ টাকা আঠাশ টাকা পর্যন্ত কেনা ব্যসা হচ্ছে সো আপনারা যারা সোনালি বাচ্চা নিতে চাচ্ছেন প্রচুর পরিমাণে নিতে পারেন আর কিছুদিনের মধ্যে হয়তো আবার বাচ্চা রেট বেড়ে যেতে পারে যারা নিচ্ছেন বাচ্চা তারা নিয়ে নেন আর যারা অর্ডার করতে চান তারা অর্ডার করে ফেলেন ইনশাল্লাহ পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে আর আজকে আমাদের কাছে খাকি ক্যাম্বেল কিছু হাঁসের বাচ্চা আছে হাঁসের বাচ্চা লাগলেও যোগাযোগ করবেন অলরেডি শীত চলে আসছে এবং সোনালি ক্লাসিক আটাইশ থেকে উনত্রিশ টাকা উনত্রিশ টাকা পঞ্চাশ পয়সা আঠাশ টাকা পঞ্চাশ পয়সা বিভিন্ন রেটে কেনা ব্যসা হয়েছে এবং সোনালি যেটা সোনালির কালো বাচ্চা যেগুলো এগুলো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা কেনা ব্যসা হচ্ছে এবং হাইব্রিড যেটা হাইব্রিডটা আছে চল্লিশ ছত্রিশ থেকে সাতত্রিশ টাকা আমি ভুল বলছি হাইব্রিডটা ছত্রিশ টাকা পঞ্চাশ পয়সা সাতত্রিশ টাকা বিভিন্ন রেটে কেনা ব্যসা হচ্ছে এবং সুপার হাইব্রিডটা ছত্রিশ টাকা পঞ্চাশ পয়সা থেকে সাতত্রিশ টাকা আটত্রিশ টাকা পর্যন্ত কেনা ব্যসা হচ্ছে এবং হাইব্রিড গলাচিলা যেটা হাইব্রিড গলা চিলাটা আপনার আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা বিভিন্ন রেটে কেনা হচ্ছে এবং মিশরীয় ফাওমিটা চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা বিভিন্ন রেটে কেনা হচ্ছে এবং সাদা ফাওমিটা আবার সাবেক রেটে চলে আসছে ছত্রিশ থেকে সাতত্রিশ টাকা আটত্রিশ টাকা এরকম রেটে চলে আসছে এবং কালার বাটটা আজকে আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা এবং টাইগার মুরগির বাচ্চার রেট অনেক কমে গেছে যারা টাইগার মুরগির জন্য কল দিয়েছেন ভাই বাচ্চার রেট বেশি কেন তারা নিয়ে নিতে পারেন টাইগার মুরগি ইনশাল্লাহ পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে পুরো সকল ধরনের বাচ্চা সরাসরি এসেও নিতে পারবেন এবং শর্ত সাপেক্ষে ক্যাশ অন ডেলিভারি করা যাবে চার পাঁচ হাজার অর্ডার করলে আর একটু গাড়ি পাঠায় দেওয়া যাবে আপনার খাবার পর্যন্ত গাড়ি গিয়ে ডেলিভারি করে আসবে টাইগারটা আজকে তিপ্পান্ন থেকে পনেরো টাকা টাকা বেচা হচ্ছে এবং সোনালি মুরগি বাছাই করে দেওয়া যাবে যাদের লাগবে কন্টাক্ট করবেন এবং এখানে নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট হচ্ছে মোরগ হবে নাইনটি পার্সেন্ট নর্মালি মোরগ হবে ইনশাল্লাহ এবং এই ক্ষেত্রে হচ্ছে আপনার আট থেকে ১০ টাকা বেশি কম হতে পারে এবং দেশি অরিজিনিয়াল ফিয়র দেশি বাচ্চা যারা নিতে চান তারা কন্ট্যাক্ট করবেন ফিওদ দেশি বাচ্চার রেট আজকে পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ আটচল্লিশ টাকা আপনারা যারা লাগবে সাতচল্লিশ টাকা বিভিন্ন রেটে কেনাবেচা হচ্ছে পিওর দেশি মুরগির বাচ্চা এবং দেশি গলা চিলা আজকে পঞ্চাশ থেকে একান্ন টাকা টাকা কেনা হচ্ছে এগুলো একদম ফিউর খাটি বাচ্চা আমাদের কাছে পাবেন জহির এগুলো ফার্ম মারি ইনশাল্লাহ ভালো কোয়ালিটির বাচ্চা পাবেন আর যাদের ডেলিভারিতে সমস্যা হয়েছে অথবা কেউ বাচ্চার কোয়ালিটি একটু নর্মাল পাইছেন অথবা হাই লেভেলের পাইছেন তারা অবশ্যই কমেন্ট করবেন আর ইনশাআল্লাহ আমরা শতভাগ চেষ্টা করি ভালো হাই লেভেলের বাচ্চাগুলো দেওয়ার জন্য লেয়ার বাচ্চা পঁচাশি আশি বিভিন্ন রেটে কেনা ব্যসা হচ্ছে বন্দনাষ্টা সত্তর টাকা কেনা ব্যসা হচ্ছে বার্ড মানে অরিজিনাল ব্ল্যাক অফ যেটা ওটা চুয়ান্ন থেকে সাতান্ন টাকা ছাপ্পান্ন টাকা পঞ্চান্ন টাকা কেনা হচ্ছে এবং কোয়েল ফাঁকি জাপানি হাইব্রিড যেগুলা হচ্ছে দশ দিনের আমার একটু ঠান্ডা লাগছে এই কারণে কথাটা এরকম হয়ে গেছে কোয়েল ফাঁকি জাপানি হাইব্রিড যেগুলো দশ দিনের এগুলা হচ্ছে ভ্যাকসিন করা আছে বত্রিশ থেকে তেত্রিশ টাকা পর্যন্ত কেনা হচ্ছে এবং হাইব্রিড সুপার হাইব্রিড যারা বেশি পরিমাণে নেবেন তাদের জন্য আমরা আরও কম রাখবো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত রাখার চেষ্টা করব যাদের লাগবে তারা কন্ট্যাক্ট করবেন এবং সোনালি যেটা সোনালিটা যদি কেউ চার পাঁচ হাজার ছয় হাজার পরিমাণে নেন সেই ক্ষেত্রে ছাব্বিশ টাকা ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা রাখার চেষ্টা করব যাদের লাগবে তারা কন্ট্যাক্ট করবেন আর এখন হচ্ছে ব্রয়লার বাচ্চার রেট গতকালকে প্রবেটা কোম্পানির ছিল আপনার তেষট্টি টাকা সর্বোচ্চ আজকে বারোটা নাগাদ আমরা যখন রেডি মুরগির রেট দিব তখন আবার বাচ্চার সহ ব্রয়লার মুরগির ব্রয়লার মুরগির বাচ্চার সহ রেডি মুরগির রেটগুলো কিছুক্ষণ পরেই দিয়ে দিব আর রেডি মুরগির রেট আজকে একটু বাড়তির দিকে আছে যতটুকু জানছি তো আপনারা কমেন্ট করবেন আপনার এলাকার কী অবস্থা রেট কেমন রেডি মুরগির